সমস্ত খেলা টাকার। সমস্ত খেলা টাকার। It's all about money. It's all about money. সমস্ত খেলা টাকার। এটা তোমার জন্য। এটা তোমার জন্য। This is for you. This is for you. এটা তোমার জন্য। এটা তোমার জন্য নয়। It is not for you. This is not for you. এটা তোমার জন্য নয়। This is not for. অনেক ভালো করেছো। তুমি অনেক ভালো করেছো। You did very well. You did very well. তুমি অনেক ভালো করেছো। আপনার ধার বাড়ছে। আপনার ধার বাড়ছে। Your debt is increasing. Your debt is increasing. Increasing এর অর্থ বাড়া। আপনার ধার বাড়ছে। আমার সাথেই কেন এমন হয়? Why does it happen only to me? Why does it happen only to me? আমার সাথেই কেন এমন হয়? তুমি কি আমার কথা বুঝতে পেরেছো? তুমি কি আমার কথা বুঝতে পেরেছো? Did you get my point? Did you get my point? তুমি কি আমার কথা বুঝতে পেরেছো? অন্ধকার হচ্ছে। অন্ধকার হচ্ছে। It's getting dark. It's getting dark. অন্ধকার হচ্ছে। এই পয়সা কোথা থেকে এসেছে বা এই টাকা কোথা থেকে এসেছে? Where did this money come from? Where did this money come from? এই পয়সা কোথা থেকে এসেছে? আমার হিসেব মিটিয়ে দাও। আমার হিসেব মিটিয়ে দাও। Clear my accounts. Clear my accounts. আমার হিসেব মিটিয়ে দাও। তুমি কোথা থেকে এসেছো? তুমি কোথা থেকে এসেছো? Where did you come from? Where did you come from? Where মানে কোথা। আমি কোথা থেকে ট্যাক্সি পাবো? আমি কোন জায়গা থেকে ট্যাক্সি পাবো আমরা বলি না, তো বলবো আমি কোথা থেকে ট্যাক্সি পাবো? Where can I get a taxi? Where can I get a taxi? আমি কোথা থেকে ট্যাক্সি পাবো? আমার দেরি হচ্ছে। আমার দেরি হচ্ছে। I'm getting late. I am getting late. লেটের অর্থ দেরি। আমার দেরি হচ্ছে। আমার ঘুম আসবে না বা আমি ঘুমাতে পারবো না বলি না, তা আমার ঘুম আসবে না। I would not sleep. I won't sleep. আমি বা আমার ঘুম আসবে না। I won't sleep বা আমি ঘুমাতে পারবো না। আমার থেকে দূরে থাকো। আমার থেকে দূরে থাকো। Stay away from me. Stay away from me. আমার থেকে দূরে থাকো। তোমার কি মনে হয়? তোমার কি মনে হয়? What do you think? What do you think? তোমার কি মনে হয়?
আজকে অনেক গরম। আজকে অনেক গরম। It's very hot today. It's very hot today. হটের অর্থ গরম। আজকে অনেক গরম। তার অবস্থা উন্নতি হচ্ছে। তার অবস্থা উন্নতি হচ্ছে। His condition is improving. His condition is improving. Improving এর অর্থ কি? উন্নতি হওয়া। কন্ডিশন মানে অবস্থা। আমি তোমার সঙ্গ দেব বা আমি তোমার সাথ দেব। আমি তোমার সঙ্গ দেব। I will stand by you. I will stand by you. আমি তোমার সঙ্গ দেব।